বালি বালি পড়ে গেল,
আগে তো আর বুঝতে পারেন না যে বাদি রয়েছে। কি দিয়ে মারতেছেন?
বাজি ছিল।
কেসি দিয়ে
হ্যাঁ, বালিটা মিস করলাম।
হ্যাঁ থাক, ম্যাগের বলি একটু ভাব খারাপ দেই দেয় শুনে কাল দেবো নে, যে আমি কাল দিয়ে দেবো না। সকলেই কথা বৃষ্টি বলে
খাইছিল ভাই? হ্যাঁ,
আবার সেটা আর একদিন কর মতন হবো না, রাতটা দেহে নেই।
বড় মাছ তো আমরা পেলাম না ভাই একটা।
বড় মাছ আছে।
শোল না, জাপানের পুঁটি কাপ। পুঁটি কাপ তো আপনি পাইছেন এর আগে।
জাপানে আছে
জাপানি আছে বলে বিশাল বিশাল জাপানি হয়।
বড় বড়।
তারপর মানে সোয়ালিটা একজন ধুয়ে নিয়ে দিয়েছি, আবার ওই মাঠে হেনে হেনে গেলাম দরা গাড়ি দিয়ে কেমন শরীরটা দুর্বল দুর্বল লাগছে, তো ওই জন্য আর তাছাড়া খালি ম্যাগের ভয় না।
কি হয়েছে?
কাল সকালে বুনিয়ে দেবো না। তুমি কি দিলি আকমাল? তুমি সার দিলি, ভালোই করছো। পানি আমার ওই শরীরটা এত খারাপ লাগে যাচ্ছে নি, এটা হাঁচি লাগিয়ে রয়েছে বুঝলি। আর ওই আরো অল্প।
কি ভাই, কি কি মাছ দেখি? টাকি পাচ্ছেন নাকি? করে পাইছেন টাকি?
ওই কয়েকটা পাইছি।
কতগুলো মাছ পাইছেন ভাই?
কি পেলেন এটি? দেখি ভাই, মাছও পেলেন একটা।
হুম।
আমার এই কথা।